বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের বিষয় প্যানিক এ্যাটাক। প্যানিক এ্যাটাক হচ্ছে একটি মানসিক রোগ। শরীরে যেমন রোগ হয়, মনেরও তেমন রোগ হয়। কাজেই ভয় পাওয়ার কিছু নেই। সব রোগেরই আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা রয়েছে। সঠিক চিকিৎসা নিলে সব রোগ থেকে মুক্তি পাওয়া যায় ইনশাল্লাহ। তো প্যানিক এ্যাটাক খুব একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে। এটি হঠাৎ করে আক্রমণ করে রোগীকে। এটি যখন আক্রমণ করে তখন রোগী হঠাৎ খুব ভয় পায়, গলা শুকিয়ে যায়, বুক ধড়ফড় করে, অনেক সময় মাথা ঘোরে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রমও হয় এবং রুগী মনে করে হয়তো আমার হার্ট অ্যাটাক হচ্ছে, আমি আর বেশিক্ষণ বাঁচবো না, আমি মারা যাব। তখন রুগী সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তার ব্রেন ঠিকমতো কাজ করে না, এলোমেলো চিন্তা মাথায় আসে এবং খুব ভয় পায়। তো যাই হোক, এরকম যদি আপনার হয়ে থাকে আপনারা অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ অনুযায়ী প্রয়োজনে কাউন্সিলিং নেবেন, প্রয়োজনে নিউরোটিক গ্রুপ থেরাপি নেবেন এবং তিনি যদি প্রয়োজন মনে করে আপনাকে কিছু ওষুধ দিতে পারে, সেই ওষুধগুলো আপনারা নিয়মিত খাবেন। কাজেই এই রোগে ভয় না পেয়ে ভয়কে জয় করতে হবে। মূল কথা হচ্ছে নিজের মনের অ্যাকোমোডেশন পাওয়ারকে বাড়াইতে হবে, নিজের মনশক্তি বাড়াইতে হবে। নিজে আপনি তো ভয় পাচ্ছেনই এবং এই ভয়ের কথা মনে করে আরও ভয় পাচ্ছেন, কাজে আপনাকে ভীত হওয়া যাবে না। মনকে একদম আল্লাহর উপর ভরসা রেখে মনকে শক্ত করে এই রোগের মোকাবেলা করতে হবে, তাহলেই আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। এবং একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ মতো চলবেন এবং নিয়মিত ব্যায়াম করবেন, শরীরচর্চা করবেন, যোগা করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। ধন্যবাদ।